অফার অফার অফার, ইতিহাসের সেরা অফার ভাই, ইতিহাসের সেরা অফার। ছাব্বিশ সাল উপলক্ষে ছাব্বিশ পার্সেন্ট Discount থাকবে ভাইরালে I one Pro Drone, ঠিক আছে? যেটা আপনার এই যে দেখেন সেন্সর সহ কোনো দিকে বাড়ি খাবে না, রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে? রিমোট রোটেট ক্যামেরা, এবং এইটাতে কিন্তু আপনারা পাঁচশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন। ক্যামেরা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, এক জায়গার উপরে থাকবে, কোনো ল্যাকিং স্যাকিং হবে না। ছাব্বিশ সাল উপলক্ষে ভাই ছাব্বিশ পার্সেন্ট Discount থাকবে, ইতিহাসের সেরা অফার। এবং এটা আমি আপনার একটু দেখাই দিই আপনার ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কত কি আসে। এই দেখেন এটার মার্কেট প্রাইস কোথাও পাঁচ হাজার, কোথাও সাড়ে পাঁচ হাজার, কোথাও পঁয়তাল্লিশ। আমি সর্বনিম্নটা ধরি চার হাজার পাঁচশো মাইনাস ছাব্বিশ পার্সেন্ট তেত্রিশশো তিরিশ টাকা। মানে এই I one প্রোটা তেত্রিশশো তিরিশ টাকা পাচ্ছেন। এত সুন্দর সেন্সর, এত সুন্দর আপনার কাভারিং, এবং ক্যামেরাটা দেখেন কতটা চমৎকার, এবং রিমোট রোটেট ক্যামেরা ভাই, সব মিলায় মনে করেন যে অসাধারণ অসাধারণ অসাধারণ। যারা নিবেন ফুল কম্বো সেট, দুইটা ব্যাটারি থাকবে। কাছে আসেন ব্যাটারিটা দেখাই, সম্পূর্ণ টাইপ সি পোর্ট। মানে অনেকে ভাবতে পারেন যে ভাই আগের প্রোডাক্ট দিচ্ছি কিনা, না ভাই, ছাব্বিশ সালের latest model type C port সহ রিমোট রোটেট ক্যামেরা সেন্সর সহ যারা নিবেন মাত্র তেত্রিশশো তিরিশ টাকা, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। কিন্তু এই প্রোডাক্টটা নিতে হলে দোকানে আসতে হবে, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমটা হলো ঢাকা বাংলামোটর হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় একের একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো Toy Bazar. এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।